আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাল্লাহ দেখে আর কিছু আছে চিলে কান নিল টাইপের মানুষ যা দেখবে অনলাইনে যা আসবে দেদা হার্সে প্রচার করা শুরু করবে আর সবচেয়ে কষ্ট পেয়েছি আমি এখানে কিছু আলে মোলামাও এর পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে এর পিছনে কি উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ওয়াজ মাহফিলকে বিতর্কিত করা নাম্বার ওয়ান এক নাম্বার উদ্দেশ্য ওয়াজ মাহফিলের যে চলমান সিলসিলা বাংলার মাটিতে চলছে এই চলমান সিলসিলাকে বিতর্কিত করার একটা প্রধান উদ্দেশ্য এক নম্বর দুই নম্বর ওয়াজ মাহফিলে যেসব বক্তাদের মাহফিলে বেশি মানুষ আসে এই বক্তাদেরকে জাতির সামনে এই বিতর্কিত করে উপস্থাপন করা দুই নম্বর তিন নম্বর আপনি যদি একজন বক্তা বা আলেমকে বিতর্কিত করতে চান দুইটা ইস্যু লাগবে আপনার এক নারী কেলেঙ্কারি দুই অর্থের কেলেঙ্কারি মারো খেলাম আমরা জুলুমের শিকার হলাম আমরা আর উল্টা আমাদেরকে টাকার টাকার মতো ছোট্ট একটা বিষয়কে কেন্দ্র করে আমাদেরকে জাতির সামনে অপমানিত করা হচ্ছে কত টাকা নেবেন টাকার জন্য যদি আমরা মাহফিল করতাম আজকে আমার আজকে দশটালা বাড়ি থাকতো একদিনে চাইলে আমি দশটা মাহফিল করতে পারতাম টাকার জন্য যদি আমরা কাজ করতাম দিনের কাজ তাহলে আমার নামে শত শত বিঘা জমি থাকতো আমি আল্লাহর বান্দা আল্লাহর জমিনে বেঁচে আছি কারাগারের জীবনে আমার এক শতক কোনো জমি নাই পৃথিবীতে এক শত না আল্লাহর কসম করে বলতেছে আমার দুই দুইটা পরিবার ভাড়া থাকি আমরা প্রত্যেক মাসে ভাড়ার টাকা গুনতে হয় আমাদেরকে